আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় গণিত, তারিখ 15/7/2024, 100% সঠিক উত্তর। তো তোমাদেরকে সঠিক উত্তর দিচ্ছি, অনেকেই হচ্ছে সঠিক উত্তর পাবো না অনেক চ্যানেলে। তো কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, ঠিক আছে? এটি তোমাদের হচ্ছে বইয়ের মধ্যে দেওয়া আছে এবং তোমাদের হচ্ছে এখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে, ঠিক আছে? জোড়াই কাজের নির্দেশনা, এগুলো হচ্ছে জোড়াইভাবে করতে হবে। আর এখানে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার 3 গুণ হবে, ঠিক আছে? তার মানে আমরা 3 গুণ করে এভাবে গুণ করতে হবে, তাহলে কিন্তু আমাদেরকে রেজাল্টটি পারবে। যেমন প্রথম মাসে যদি 3 টাকা হয়, পরের মাসে কিন্তু আমাদেরকে 3 গুণ হলে কত হবে? 3 তিরিকা 9, 9 টাকা হবে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমাদের এক মাসের একটা অর্থাৎ একটা হিসাব করতে হবে। তো চলো, এটার যে প্রথম আমাদেরকে যে প্রশ্নটি করা হয়েছে যে সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো, ঠিক আছে? এবার প্রত্যেক নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তর লিখে রাখো এবং সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো। তো প্রথম যে প্রশ্নটা, ঠিক আছে, অর্থাৎ সেটা আমরা দেখি কাজ একের 1 নম্বর প্রশ্নের উত্তরটা এখন আমরা দেখব। তো চলো আনসারটা দেখা যাক। তো উত্তরটি হচ্ছে একের, দেখো এখানে হচ্ছে দিন দেওয়া আছে 1 2 3 4 5 6 7 এভাবে করে 30 পর্যন্ত দেওয়া আছে, মানে পুরো এক মাসের। এবং সঞ্চয়টা আমরা কিভাবে বাড়ছে দেখো, এভাবে খেয়াল করো। তো সঞ্চয়ের পরিমাণ কিভাবে, এই যে আমাদেরকে 3 গুণ বাড়াতে বলা হয়েছে, তাই না? তো 3 টাকা হলে পরের মাসে হবে 9 টাকা, পরের মাসে হবে 27 টাকা, ঠিক আছে? আচ্ছা, পরের দিন হবে 27 টাকা, মানে 3 করে বাড়বে। 3 গুণ করে যদি বাড়ে তো তুমি হচ্ছে 27কে 3 দিয়ে গুণ দাও 81 টাকা হবে, আবার 81কে 3 দিয়ে গুণ দাও 243 টাকা হবে। তো এইভাবে হচ্ছে তোমরা বাড়াবে, এইভাবে বাড়াতে বাড়াতে 200 অর্থাৎ 2187 টাকা হবে সপ্তম দিনে। তো এইভাবে বাড়তে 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 তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো এইভাবে তোমাদের হচ্ছে বাড়বে বাড়বে, এভাবে হচ্ছে বাড়ানোর পর তো এখান থেকে 21 দিনে হচ্ছে এইভাবে হবে, ঠিক আছে? অর্থাৎ এইভাবে কিন্তু গুণ এত হবে। তো এইভাবে এইভাবে হবে, এইভাবে হচ্ছে 30 পর্যন্ত এইভাবে হবে, ঠিক আছে? তো যা হোক, এইভাবে হচ্ছে তোমরা এটা কিন্তু গুণ, এবং উপরে কিন্তু আবার 10-এর উপরে কিন্তু পাওয়ার আছে 13 টাকা। তো এইভাবে তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও, তাহলেই হবে। তো এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন একের উত্তর, ঠিক আছে? এইভাবে তোমরা ভিডিওটি স্কিপ করে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে নাও। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপর দেখো আমাদেরকে 2 নম্বর প্রশ্ন যেটি বলা আছে, 2 নম্বর প্রশ্নটা আমরা দেখি যে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচকে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। এই যে আমরা সংখ্যাগুলো যে লিখলাম, তাই না, এগুলো আসলে সূচকে প্রকাশ করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে, সূচকে প্রকাশ করা যাবে, কেন যাবে না? তো আমরা ছক থেকে আচ্ছা থেকে হবে ক হবে পাই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম মাসের সঞ্চয় এত টাকা। যেমন প্রথম মাসে কত ছিল? 3 টাকা, তাই না? এবং পরের মাসে হয়েছিল 9 টাকা, মানে 3 গুণ করে বাড়তেছে 27, 81, এবং পঞ্চম মাসে হয়েছে 243 টাকা। তো সুতরাং আমরা সূচকে এভাবে প্রকাশ করতে পারি, 3-এর উপরে 1, 3 থাকবে, 3-এর উপরে আমরা যদি 3 দিই, ঠিক আছে, পাওয়ার হবে কত?
এবং 3-এর উপরে 3 দিলে হবে কি 9 টাকা, ঠিক আছে, 3-এর উপরে 4, এভাবে পাওয়ার এভাবে কিন্তু চলতেই থাকবে। তার মানে সূচকে কিন্তু প্রকাশ করা যাচ্ছে 3-এর উপরে এন টাকা ডট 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 3-এর উপরে এন টাকা, তার মানে এটা চলতে থাকবে, তার মানে এটা সূচকে কিন্তু সহজে প্রকাশ করতে পারতেছি। তো যাক, এটা আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে গেল। তো তারপর হচ্ছে আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি দেখবো যে পঞ্চম মাসে তোমার সঞ্চয় পরিমাণ কত টাকা হবে। তো পঞ্চম মাসে ইতিমধ্যে আমরা দেখে ফেলেছি আসলে পঞ্চম মাসে কত টাকা হবে। তো শর্ত অনুযায়ী আমার সঞ্চয় টাকা পঞ্চম মাসে হবে, প্রথম মাসে যদি 3 টাকা হয়, দ্বিতীয় মাসে হবে 9 টাকা, যে 3 করে বাড়তেছে, তৃতীয় মাসে হবে 27 টাকা, চতুর্থ মাসে হবে 81 টাকা, পঞ্চম মাসে হবে কত 243 টাকা। তার মানে আমরা পেলাম কি পঞ্চম মাসে আমার সঞ্চয় পরিমাণ হবে 243 টাকা। তো আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে গেল। তো তারপর দেখো আমাদের 4 নম্বর প্রশ্ন, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে। ঠিক আছে, এখন কিন্তু আমার পরিকল্পনা অনুযায়ী বলছে। তো আমার পরিকল্পনা অনুযায়ী, তো দেখো আমার পরিকল্পনা অনুযায়ী 720 টাকার মধ্যে একটি টেবিল তৈরি করতে চাই। তো এটা আমাদের কত মাসে যায় দেখি। তো প্রথম মাসে যদি 3 টাকা হয়, দ্বিতীয় মাসে 9 টাকা, তৃতীয় মাসে হচ্ছে 27 টাকা, চতুর্থ মাসে 81 টাকা, পঞ্চম মাসে 243 টাকা, ষষ্ঠ মাসে 729 টাকা। তো আমরা কিন্তু পরিকল্পনা করেছিলাম 720 টাকা, তার মানে বেশি হয়ে যাচ্ছে, তার মানে ষষ্ঠ মাসে আমাদের হয়ে যাচ্ছে। তো সুতরাং আমাকে পরিকল্পনা অনুযায়ী ষষ্ঠ মাস পর্যন্ত সঞ্চয় করতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে যে কাজ একের নমুনা হচ্ছে মূলত তোমাদের হচ্ছে কাজ একের সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, যে 4টি প্রশ্ন দেওয়া ছিল তোমাদের, এই 4টি প্রশ্নের সমাধান দিয়ে দিলাম। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।